দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া ছিল একটিমাত্র দেশ। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান আত্মসমর্পণ করলে কোরিয়া ভাগ হয় দুই ভাগে, যার উত্তর অংশে প্রভাব বিস্তার করে সোভিয়েত ইউনিয়ন আর দক্ষিণ অংশে প্রভাব বিস্তার করে যুক্তরাষ্ট্র। শুরু হয় ভয়ঙ্কর স্নায়ুযুদ্ধ, যা কোরিয়ার উপদ্বীপকে টানতে থাকে একটি বড় সামরিক সংঘর্ষের দিকে। একে একে এই স্নায়ুযুদ্ধে যোগ দেয় চীন এবং জাতিসংঘের দেশগুলো। অবশেষে কোরিয়ার উপদ্বীপে শুরু হয় বিধ্বংসী কোরিয়ার যুদ্ধ। দেশকে ভাগ করা হয় আটত্রিশতম সমান্তরাল রেখায়। চলুন জেনে নেওয়া যাক কোরিয়ার যুদ্ধের ইতিহাস, আটত্রিশতম সমান্তরাল রেখায় দেশ ভাগ করার কারণ এবং এই জাতির বিভাজনের অজানা সকল তথ্য। বহু শতাব্দী ধরে কোরিয়া ছিল একটি ঐক্যবদ্ধ জাতি, যাদের নিজস্ব সাম্রাজ্য, ভাষা ও সংস্কৃতি ছিল। চীন ও জাপানের আগ্রাসনের মধ্যেও কোরিয়ানরা বহুদিন তাদের সংস্কৃতি ধরে রাখতে সক্ষম হয়। পনেরোশো বিরানব্বই সালে যুদ্ধবাজ টয়োটোমি হিদেয়োশির নেতৃত্বে জাপান প্রথমবারের মতো কোরিয়ায় আক্রমণ চালায়। তবে এই আক্রমণ ব্যর্থ হয়। পরবর্তীতে পনেরোশো সাতানব্বই সালে হিদেয়োশি আবারও কোরিয়ায় অভিযান পরিচালনা করেন, কিন্তু পনেরোশো আটানব্বই সালে তার মৃত্যু ঘটলে জাপানের নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। ফলে জাপান কোরিয়া থেকে সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়। উনিশশো পাঁচ সালে রাশিয়া ও জাপানের মধ্যে চলমান যুদ্ধে রাশিয়া পরাজিত হলে আবারও কোরিয়ার প্রভাব বিস্তার শুরু করে জাপান এবং জোরপূর্বক প্রোটেক্টরেট চুক্তির মাধ্যমে উনিশশো দশ সালে জাপান কোরিয়াকে আনুষ্ঠানিকভাবে দখল করে নেয়, যা উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপানের উপনিবেশ হিসেবে স্থায়ী ছিল। এই সময়ে জাপান কোরিয়ার ওপর কঠোরভাবে নিয়ন্ত্রণ শুরু করে এবং কোরিয়ানদের সংস্কৃতি ও পরিচয় মুছে ফেলার চেষ্টা করে, যার ফলে জাপানের নিষ্ঠুর শাসনের বিরুদ্ধে কোরিয়ানদের মধ্যে তীব্র জাতীয়তাবাদী চেতনার জন্ম হয়। প্রতিটি কোরিয়ানের চোখে মুখে ফুটে ওঠে তীব্র স্বাধীনতার স্বপ্ন। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জাপানের পরাজয়ের মাধ্যমে উনিশশো পঁয়তাল্লিশ সালে কোরিয়া জাপানের থেকে মুক্তি লাভ করে। তবে এই স্বাধীনতা স্থায়ী হয়নি খুব বেশি দিন। কোরিয়ার দিকে নজর পড়ে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের। ক্ষমতার স্বার্থে বপন করা হয় কোরিয়ার বিভাজনের বীজ, আর তখনই শুরু হয় এক নতুন ভূ রাজনৈতিক অধ্যায়। এক জাতির দুটি রাজনৈতিক মতবাদ, এভাবেই কোরিয়ার ইতিহাসের একটি বিভাজিত অধ্যায়ের জন্ম হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জাপানের আত্মসমর্পণের পর কোরিয়াকে অস্থায়ীভাবে দুটি ভাগে ভাগ করা হয়। উত্তরের অংশে নিয়ন্ত্রণ নেয় সোভিয়েত ইউনিয়ন আর দক্ষিণের অংশে প্রভাব বিস্তার করে যুক্তরাষ্ট্র। এই সীমারেখাই পরবর্তীতে ইতিহাসে পরিচিত হয় বিখ্যাত আটত্রিশতম সমান্তরাল রেখা বা থার্টি এইট প্যারালাল নামে। তখন থেকেই শুরু হয় এক জাতির দুই মতবাদের লড়াই, কমিউনিজম বনাম পুঁজিবাদ। উত্তর অংশে গড়ে ওঠে সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকার আর দক্ষিণ অংশে আমেরিকার সহযোগিতায় প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক সরকার। তবে দুই পক্ষই চেয়েছিল পুরো কোরিয়াকে নিজেদের মতবাদের অধীনে আনতে। দুই অংশের দুই নেতা কিম ইল সুং ও সিংম্যান রি দাঁড়ান মুখোমুখি অবস্থানে। দুই অংশকে প্রক্সি দিতে থাকে দুই পরাশক্তি, সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। শুরু হয় ভয়ঙ্কর স্নায়ুযুদ্ধ। এখান থেকেই শুরু হয় দুই কোরিয়াকে বিভাজন করার প্রথম ধাপ। স্বাধীনতার মাত্র দুই বছরের মধ্যেই কোরিয়ার উপদ্বীপ জুড়ে শুরু হয় এক নিষ্ঠুর শত্রুতা। অবশেষে উনিশশো আটচল্লিশ সালে কোরিয়া ভেঙে জন্ম নেয় সম্পূর্ণ দুইটি আলাদা রাষ্ট্র। উত্তরে প্রতিষ্ঠিত হয় Democratic People's Republic of Korea, যা উত্তর কোরিয়া নামে পরিচিত, আর দক্ষিণে প্রতিষ্ঠিত হয় রিপাবলিক অফ কোরিয়া, যা দক্ষিণ কোরিয়া নামে পরিচিত। উত্তর কোরিয়ার নেতৃত্ব পান কিম ইল সুং। শুরু করেন কঠোর সামরিক শাসন এবং দেশকে পরিচালনা করেন কমিউনিজমের ধারায়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া গণতান্ত্রিকভাবে নেতৃত্বে আসেন সিংম্যান রি, দেশকে পরিচালনা করেন পুঁজিবাদী ধারায়। তবে উভয় পক্ষই দাবি করে তারাই একমাত্র আসল কোরিয়ার প্রতিনিধি। সীমান্তে বাড়তে থাকে উত্তেজনা, দিন দিন তীব্র হয়ে ওঠে পরিস্থিতি। ছোট ছোট সংঘর্ষ হয়ে ওঠে রোজকার ঘটনা। আন্তর্জাতিক শক্তিগুলোও অবস্থান নেয় দুই পক্ষেই। ক্রমশ সেই ছোট সংঘর্ষগুলো পরিণত হয় পূর্ণাঙ্গ যুদ্ধে। পঁচিশ জুন উনিশশো পঞ্চাশ ভোরবেলা উত্তর কোরিয়ার সেনারা হঠাৎ আক্রমণ চালায় দক্ষিণ কোরিয়ায়। মাত্র কয়েক দিনের ব্যবধানে দখল করে নেয় দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল। দক্ষিণ কোরিয়ার সেনারা পিছু হটতে থাকে। পুরো দক্ষিণ অংশ জুড়ে নেমে আসে ভয়াবহ বিপর্যয়। দ্রুত সহায়তা চায় যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের কাছে। জাতিসংঘের অনুমতিতে গঠিত হয় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী। জেনারেল ম্যাক আর্থারের নেতৃত্বে দক্ষিণ কোরিয়াকে রক্ষা করতে যুদ্ধে নামে মিত্রবাহিনী। পাল্টা আক্রমণে উত্তর কোরিয়ার সেনারা পিছু হটতে শুরু করে। মিত্রবাহিনীর সেনারা ধীরে ধীরে এগিয়ে যায় উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং পর্যন্ত। তখন উত্তর কোরিয়াকে সাহায্য করতে এগিয়ে আসে চীন। লক্ষ লক্ষ চীনা সেনা যুদ্ধে নামে উত্তর কোরিয়ার পক্ষে। যুদ্ধ রূপ নেয় ভয়াবহ মানবিক বিপর্যয়ে। কোরীয় উপদ্বীপ ঢেকে যায় সাধারণ মানুষের লাশে। তিন বছরের রক্তক্ষয়ী এই যুদ্ধে মৃত্যু হয় প্রায় ত্রিশ লক্ষ মানুষের, যার মধ্যে বিশ লক্ষই ছিলেন বেসামরিক নাগরিক। যুদ্ধের দীর্ঘমেয়াদী প্রভাব কোরিয়ার সামাজিক ও অর্থনৈতিক কাঠামোতে গভীর ক্ষত সৃষ্টি করে। কোরীয় উপদ্বীপের এই সংঘাত তখন আর শুধু দুই দেশের যুদ্ধ ছিল না, এটি হয়ে ওঠে ঠান্ডা যুদ্ধের প্রথম প্রক্সি সংঘাত। উত্তর কোরিয়ার পেছনে ছিল সোভিয়েত ইউনিয়নের অস্ত্র আর চীনের সামরিক সহায়তা। অন্যদিকে দক্ষিণ কোরিয়াকে সহায়তা দেয় যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের একুশটি দেশ। আকাশে মার্কিন বোমারু বিমান, মাটিতে ট্যাঙ্কের গর্জন। পুরো কোরীয় উপদ্বীপ জ্বলে ওঠে যুদ্ধের আগুনে। যুক্তরাষ্ট্র এই যুদ্ধকে দেখেছিল কমিউনিজমের বিস্তার ঠেকানোর লড়াই হিসেবে, আর চীনের কাছে এটি ছিল সীমান্তে আমেরিকার প্রভাব প্রতিরোধের যুদ্ধ।
এর রাজনৈতিক দ্বন্দ্বের সবচেয়ে বড় মূল্য দিতে হয় সাধারণ মানুষকে, বিশেষ করে উত্তর কোরিয়ার জনগণকে। সীমান্তের শহরগুলো পরিণত হয় ধ্বংসস্তূপে, পরিবারগুলো হয়ে যায় বিচ্ছিন্ন। লক্ষ লক্ষ মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে গিয়ে আশ্রয় নেয় দক্ষিণ কোরিয়ায়। স্কুল, হাসপাতাল, কারখানা সবকিছুই ধ্বংস হয়ে যায়। এক সময়ের ঐক্যবদ্ধ দেশ দুই পরাশক্তির প্রক্সিতে পরিণত হয় এক মৃত্যুপুরীতে। যুদ্ধের ক্ষতি এত বড় ছিল যে বেঁচে থাকার জন্যে মানুষকে নির্ভর করতে হয় মানবিক সাহায্য ও আন্তর্জাতিক ত্রাণের ওপর। তিন বছরের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে উনিশশো তিপ্পান্ন সালে অবশেষে স্বাক্ষরিত হয় যুদ্ধবিরতি চুক্তি। যুদ্ধ থেমে গেলেও দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা থামেনি এখনও। যুদ্ধের কোনো স্থায়ী ফলাফল না হওয়ায় দেশ দুটি বিভক্ত থাকে পূর্বের সেই আটত্রিশতম সমান্তরাল রেখার দুই পাশে। সীমান্তে গড়ে ওঠে ডেমিলিটারাইজড জোন, বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ও উত্তেজনাপূর্ণ সীমান্ত। তবে কোনো পক্ষ আজও আনুষ্ঠানিকভাবে যুদ্ধের সমাপ্তি ঘোষণা করেনি। দুই কোরিয়া আজও প্রযুক্তিগতভাবে যুদ্ধাবস্থায় রয়েছে। লক্ষ লক্ষ পরিবার আজও সেই বিভক্তির যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। একই পরিবারের কেউ দক্ষিণে, কেউ উত্তরে, এমন নজির আছে বহু। সরকারের অসহযোগিতায় সমাধান হয়নি আজও। উত্তর কোরিয়া গড়ে উঠেছে সামরিক শক্তি ও কর্তৃত্ববাদী শাসনের প্রতীক হিসেবে, আর দক্ষিণ কোরিয়া প্রতিষ্ঠিত হয়েছে প্রযুক্তি, স্বাধীনতা ও অর্থনীতির শক্তিশালী রাষ্ট্র হিসেবে। এই ভয়ঙ্কর যুদ্ধের স্মৃতি দক্ষিণ ও উত্তরের মানুষদের জীবনযাত্রা ও মানসিকতায় গভীর ছাপ রেখে গেছে। আজ উত্তর কোরিয়া একটি রহস্যময় ও কঠোরভাবে নিয়ন্ত্রিত রাষ্ট্র হিসেবে পরিচিত, আর দক্ষিণ কোরিয়া আধুনিকতা, স্বাধীনতা ও প্রযুক্তির প্রতীক। পিয়ংইয়ংয়ে মিসাইল আর সিউলে স্মার্টফোন, দুই শহরের দুই আলাদা বৈশিষ্ট্য। উত্তর কোরিয়ার নাগরিকরা সীমিত তথ্য ও কঠোর নিয়মের মধ্যে জীবন কাটায়। সেখানে গণমাধ্যম ও ইন্টারনেটের ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রিত। মানুষদের দৈনন্দিন জীবন সরকারি নির্দেশনার আওতায় চলে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার মানুষ তথ্য প্রবাহ ও প্রযুক্তির স্বাধীনতা উপভোগ করে। সেখানে গণমাধ্যম, ইন্টারনেট ও সামাজিক যোগাযোগের স্বাধীনতা আছে। অর্থনীতি ও জীবনযাত্রার ধরন দুই দেশের মধ্যে চরম পার্থক্য তৈরি করেছে। অথচ এই দুই দেশই একসময় কোরীয় উপদ্বীপে এক ঐক্যবদ্ধ জাতি ছিল। কিন্তু রাজনীতি ও মতবাদের প্রাচীরে আজ এক জাতি দুই ভিন্ন বিশ্বাসে বিভক্ত। আটত্রিশতম সমান্তরাল যেন দুই জাতির হৃদয়কেই চিরস্থায়ীভাবে ভাগ করে রেখেছে। ইতিহাস আজও সেই রেখার ওপারে নীরবে প্রশ্ন তোলে, কিভাবে এক জাতি হয়ে গেল দুই ভাগে বিভক্ত? অনেক বিশ্লেষক মনে করেন কোরিয়ার উপদ্বীপে এই রক্তক্ষয়ী যুদ্ধের মূল কারণ ছিল যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের এক নোংরা রাজনৈতিক প্রতিযোগিতা।